প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ আর সুস্বাদু একটি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কৈ মাছ তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি। আজকে আমি পাতার ঝোলে এই কৈ মাছটা রান্না করেছি। আর যেহেতু বর্ষার সিজন, এখন কিন্তু খুবই এই কৈ মাছগুলো পাওয়া যায়। তো কৈ মাছগুলো কাটতে যতটা কঠিন, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো কথা না বাড়িয়ে আমরা এই পাতার ঝোলে কৈ মাছটা কিভাবে রান্না করেছি সেই রেসিপিটা দেখে নিব। আর পাতার ঝোলে কৈ মাছটা রান্না করার জন্য প্রথমেই আমাদের লাগবে হচ্ছে পাতা। তো আমি এখানে লাউ পাতা ব্যবহার করেছি। তো আমি এখানে খুব ভালোভাবে লাউ পাতাগুলো ধুয়ে নিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী আপনারা লাউ পাতাগুলো নিয়ে নিতে পারেন। তো আমি এখানে 4-5 পিস লাউ পাতা নিয়েছি আর এই লাউয়ের একদম ডগাটা পুরাটাই নিয়েছি। এখন এটাকে গরম পানির মধ্যে আমি প্রায় 1 মিনিটের মতো এটাকে উল্টে পাল্টে একটু ভিজিয়ে নিব। এতে করে এই লাউ পাতাটা যখন আমরা বেটে নিব বা পেস্ট তৈরি করে নিব তখন এটা আর কাঁচা গন্ধটা থাকবে না। আর এখানে আমি বরফ ঠান্ডা পানি আর কিছুটা আইস কিউব ব্যবহার করছি। এতে করে এই লাউ পাতাটা রান্নার পরও কালারটা একদমই পারফেক্ট থাকবে। তো এই লাউ পাতার মধ্যেটা আমি এই আইস কিউব আর এই বরফ ঠান্ডা পানির মধ্যে প্রায় 2-3 মিনিট আমি এরকমভাবে ভিজিয়ে রাখবো। এতে করে কালারটা কিন্তু পারফেক্ট থাকবে। আর অন্যদিকে আমরা এখানে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ, আমি দুই রকম কাঁচামরিচ এখানে ব্যবহার করছি। এগুলাকে কিন্তু আমি ব্লেন্ড করে নিব। আর লাউ পাতাটা আমি এই যে পানির থেকে একদমই খুব ভালো করে চিপড়িয়ে উঠিয়ে নিলাম ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে শিলনোড়ায়ও এটাকে বেটে নিতে পারেন। তো পেঁয়াজ আর লাউ পাতাটা পেস্ট তৈরি করে আমরা একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আমাদের কৈ মাছ নিয়ে নিব। আমি এখানে কৈ মাছ নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর কৈ মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি লবণ আর হলুদ ব্যবহার করছি, কোনো রকম লাল মরিচের গুঁড়া এখানে ব্যবহার করছি না। তো আমি আগে থেকেই তেল কিন্তু চুলায় বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আর এরকম 2-3টা করে মাছগুলাকে ভেজে নিব। আর মাছটাকে আমি একটু কড়া করেই ভেজে নিচ্ছি। আর এই যে এরকমভাবে আমার সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমরা উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিব এই মাছটাকে রান্না করার জন্য।
তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে এটা তেলটা গরম হতে দিয়েছি। আর এই রান্নায় তেলের পরিমাণটা একটু কম দিলেই হয়। আর এখানে 1 চা চামচ পরিমাণে কালো জিরা ফোড়ন দিচ্ছি। অবশ্যই এটা দিবেন, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে আর খেতে ভালো লাগবে। তো এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 2-3টা পেঁয়াজ কুচি দিলাম। আর পেঁয়াজগুলোকে ভেজে নিতে থাকবো। আমরা যেহেতু এখানে পেঁয়াজটা বাটা দিব, সেহেতু এখানে পেঁয়াজ কম পরিমাণে দিলেই হবে। তো পেঁয়াজটা বেশি একটা কড়া করে ভাজার প্রয়োজন নাই, এটা জাস্ট একটু হালকা কালার চেঞ্জ হয়ে আসবে তখনই আমরা এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে পেঁয়াজ বাটাটা আমরা রেডি করে রেখেছি সেই পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে দিলাম। তো এই পেঁয়াজ বাটাটা আমার একটু হলদে টাইপের হয়েছে। তো আমি যে মাছ ভেজেছিলাম যেটাতে, সেটার মধ্যে আমি এই পেঁয়াজটা রেখেছিলাম, এর জন্য একটু লালচে দেখাচ্ছে। তো যাই হোক, পেঁয়াজটাকে এখন আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর বাটা পেঁয়াজটা একটু ভেজে নিলে এটাতে সুন্দর একটা কিন্তু ঘ্রাণ বের হয়। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে এদিকে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আদা রসুনের পেস্ট। রসুনের পেস্ট আমি হাফ চামচ পরিমাণে ব্যবহার করেছি, আর আদার পেস্ট আমি এখানে হাফ চামচের একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। এখন খুব ভালো করে এই আদা রসুনটাকেও এই তেল পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এই কালো জিরা দেওয়া ফোড়নে দেওয়াতে এই মাছটা খেতে কিন্তু দূর দূরান্ত হয়। তো অতএব কালো জিরাটা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য। তো এই যে পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নিলাম আর আদা রসুনের সঙ্গে একসঙ্গে করেই। আর এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। যেহেতু আমরা অল্প তেলে এই রান্নাটা করে নিচ্ছি, অতএব মশলাটা খুব ভালো করে ভুনে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে আমাদের শুকনো উপকরণগুলো পুড়ে না যায়। তো এখানে হাফ চা চামচ আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচের একটু কম, 1/3 চা চামচ পরিমাণে। এখানে কিন্তু আমরা অলরেডি কাঁচামরিচ পেস্টটা এখানে ব্যবহার করেছি, এর জন্য এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়াটা। এখন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে এখানে কাঁচামরিচটা ব্যবহার করলে সবচাইতে বেটার হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে মশলাটা আমি আবারও কিছুক্ষণ ভুনে নিচ্ছি। আর এই মশলাটা খুব ভালো করে ভুনে নিতে হবে, এতে করে মাছের ঘ্রাণ এবং এই লাউ পাতার স্বাদটা অনেক ভালো আসে।
তো আমি ধীরে ধীরে মাছটাকে মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। মাছটা রান্না করার জন্য যতটুক পানি প্রয়োজন ঠিক ততটুক পরিমাণে। তো এখানে আমি প্রায় 250 গ্রাম পরিমাণে পানি ব্যবহার করেছি, এক কাপ পরিমাণে। তো এখন মশলার সঙ্গে পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে খুব ভালো করে এই পানিটার সঙ্গে মশলা মিশে যায়। আর এখানে দিয়ে দিব হচ্ছে ওই আগে থেকে যে আমরা লাউ পাতাটা ব্লেন্ড করে রেখেছি সেই লাউ পাতাটা। এই লাউ পাতাটা যদি আপনারা একদম কুক করে নেন ভালো করে, সেক্ষেত্রে কিন্তু মাছটা নামানোর আগে দিয়ে এই লাউ পাতাটা দিলে হয়ে যাবে। তো আমি যেহেতু গরম পানিতে এটাকে চুবিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি, সেহেতু এটা এই গ্রেভিটার সঙ্গেই আমি এই লাউ পাতাটা দিয়ে দিচ্ছি। এতে করে মাছটা রান্নার পর টেস্ট ভালো আসে। যে কোনো ধরনের বড় মাছ যদি এইভাবে রান্না করেন তাহলে ওই খাবার টেবিলে আর কিছুর প্রয়োজনই হবে না, এতটাই সুস্বাদু হয়। আর বন্ধুরা, কেউ যদি ট্রাই না করে থাকো একবার হলেও ট্রাই করবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমাদের এই লাউ পাতার যে গ্রেভিটা সেটা কিন্তু খুব ভালো করে বলক এসে গেছে। আর এটাকে 2-3 মিনিটের মতো আমি জাল দিয়েও নিয়েছি। আর এখানে এই মাছগুলো আমি দিয়ে দিলাম। আর এই মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 8 থেকে 10 মিনিটের মতো এটাকে রান্না করে নিব। আমি এখানে কৈ মাছ ব্যবহার করেছি, এর জন্য মাছগুলোকে ভেজে দিয়েছি। এই লাউ পাতায় যদি আপনারা ইলিশ মাছ রান্না করেন সেক্ষেত্রে কিন্তু মাছটাকে ভেজে নেবেন না। আর এই যে আমাদের গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে আসছে। আর এখানে আমি কিছুটা লাল কাঁচামরিচ দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির বাতাসে আমাদের ক্যামেরাটা মাঝে মাঝে আবছা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। তো এই যে আমাদের ফাইনালি কালার এটা এসেছে, আর এই কালারটা একদমই পারফেক্ট হয়েছে। আমরা এখানে গুঁড়ো মরিচটা কম ব্যবহার করেছি, আর হচ্ছে ওই লাউ পাতাটা আমরা বরফ ঠান্ডা পানি আর আইস কিউবে আমরা ভিজিয়ে রেখেছি, এর জন্য এটার কালারটা একদম পারফেক্ট এসেছে। তো অনেক জায়গায় ক্যামেরা একটু লাইট একটু ডিপ হচ্ছে, কিন্তু এটা হচ্ছে জাস্ট ক্যামেরার জন্য। কিন্তু এই লাউ পাতার এই ঝোলটা একদমই সবুজ থাকবে যদি আমার এই প্রসেসিংটা আপনারা ফলো করে বাসায় তৈরি করেন। আর এই লাউ পাতার মাছ, যে কোনো মাছই খুবই খেতে দূরদূরান্ত হয়।
আশা করছি এই সুস্বাদু মাছের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন সদস্য হয়ে এসেছেন তারা অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর যারা সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার ভিডিওটি উপভোগ করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো লাউ পাতার এই কই মাছটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমার নতুন করে ভিডিও তৈরি করতে অনুপ্রেরিত করে। অতএব বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো হয়ে গেল আমাদের পাতার ঝোলে কই মাছ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।